আসসালামু আলাইকুম। আমাদের খামারে দুইটি ছাগলের মোট তিনটি বাচ্চা হয়েছে। একটির হচ্ছে একটি মাদি বাচ্চা, আর আরও একটি ছাগলের হচ্ছে একটি মাদি বাচ্চা আর একটি খাসি বাচ্চা। তো এই বাচ্চা দুটা বিভিন্ন কারণে দুর্বল হয়ে গেছে। প্রায় দুই মাস ধরে বৃষ্টি চলছে। তো আমরা আমাদের যে ঘাসের জমিতে ঘাস করেছি সেই ঘাসগুলো তাদেরকে দিতে পারছি না সঠিকভাবে, কারণ ভিজা ঘাস ছাগল খেতে চায় না। আর এই কারণেই বাচ্চাগুলো অনেকটা দুর্বল হয়ে গেছে, কারণ পাতা খেয়ে আর খড় ভুসি মাখাগুলো খেয়ে ছাগলগুলো ভালো গ্রোথ হচ্ছে না। বাইরে বের করলে ছাগলের সবসময় যে চেঁচামেচি সেটা থাকে, এটার কারণে বাইরেও বের করতে পারছি না, কারণ বাইরের চরান ভূমিতে শুধু আমাদের নেট দিয়ে চারপাশটা ঘুরে আপনাদের দেখিয়েছে, আপনাদেরকে দেখিয়েছি। তো এই কারণে চালা না থাকার কারণে সেই জায়গাটি ভিজে স্যাঁতসেঁতে হয়ে যাচ্ছে, তাই বাইরে বের করা যাচ্ছে না। আর এটার কারণে অনেক দিন থেকে ছাগলের প্রতি আমি কেয়ারিং হতে পারিনি, কারণ দোকানটা করার কারণে অনেকটাই ব্যস্ত হয়ে গেছি দোকানের প্রতি। তো ছাগলগুলোকে কৃমিনাশক দিলাম। কৃমিনাশক দেওয়ার পরে এর সাথে সাথে হচ্ছে পরের দিন রুচির যে ওষুধগুলো সেগুলো রুচি হওয়ার জন্য রুচিবর্ধক কিছু পাউডার দিলাম। এরপরে ছাগলগুলোকে হিটে আসার জন্য মাদি ছাগল দুইটাকে, বড় যে মাদি ছাগল বাচ্চার মা যেগুলো আর কি, সেই দুইটাকে হিটে আনার জন্য একটা মেডিসিন দিলাম। আর দুইটা বাচ্চাকে সুস্থ হওয়ার জন্য মাল্টিভিটামিন প্রয়োগ করলাম, যাতে তারা খুব দ্রুত সুস্থ হয়। আলহামদুলিল্লাহ এখন বর্তমানে এই ভিডিওটি যে শ্যুট করেছি তার মোটামুটি পাঁচ থেকে ছয় দিন পর বাচ্চাগুলো অনেকটাই সুস্থ হয়েছে। আপনাদেরকে আরও একটি ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের খামারের প্রাণীগুলোর জন্য আপনারা দোয়া করবেন। আর যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সকলের কাছে অনুরোধ করছি যে ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেষে সাথে শেয়ার করবেন। আর ইউটিউবে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ইউটিউবে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আমি যে ইনজেকশনটি এখন দিচ্ছি ছাগলকে, এটি হচ্ছে এডি ইনজেকশান। এডি ইনজেকশানটা দেওয়ার কারণে এটাই যে বাচ্চাগুলোকে দিচ্ছিলাম যে বাচ্চাগুলো যেন তাদের গ্রোথটা ভালো হয়, তারা যেন একটু হেলদি হয়, কারণ একেবারেই দুর্বল হয়ে পড়েছে, একদম নির্জীব হয়ে গেছে। এই বাচ্চাটা বিশেষ করে আরও বেশি দুর্বল হয়েছে। তো এটা আসলে মাংসে দিতে হয়, এই কারণেই যে রানের মাংসটা ধরে সুন্দর করে মাংসের ভিতরে এটা দিয়ে দিলাম, মোটামুটি এক মিলির কম আর কি, হাফ মিলির মতন বাচ্চাগুলোকে। আর ওদের মাগুলোকে মোটামুটি দুই আড়াই মিলির মতন প্রয়োগ করেছি মাগুলোকে। পরপর সবগুলোকে এইভাবে ইঞ্জেকশানগুলো দেওয়া কম শেষ করলাম। ইঞ্জেকশান দেওয়া শেষ করে ছাগলগুলোকে ওষুধগুলো খাওয়াই দিলাম। আর একটা মা ছাগলকে কৃমিনাশক দেওয়া ছিল না, ওইটাকে কৃমিনাশক দিয়ে দিলাম। তা আমাদের এই ঘরটাতে আগে ছিল গরু, তো গরুগুলো আমরা সেল করে দিয়েছি গতবারেই। আর এবারে একটি গরু ছিল, সেটি হচ্ছে সেল করে দেওয়ার পরে এখন গরু নাই, আপাতত এটাতে ছাগলগুলো আছে। তো ছাগলটা আমি টেস্টিং পারপাসে দেখছি যে আমার বাড়িতে যে ছাগলগুলো আছে এগুলোতে আসলে কেমন কি হয়, কারণ ছাগলের লাভটা ভালো এটা আমি বুঝতে পেরেছি। তো এইটা থেকে যদি আরও কিছু ভালো বুঝতে পারি তাহলে ছাগলটা আবার আরও বাড়াবো। আর মাদি ছাগলগুলো আমার পালার ইচ্ছা হচ্ছে না, আমি চিন্তা করছি যে কিছু ছোট সাইজের খাসি বাচ্চাগুলো কিনে সেগুলোকে মোটাতাজাকরণ করব, সেটিতে লাভ কেমন হয় সেটিও দেখব এবং আপনাদের সাথে সেই বিষয়গুলো শেয়ার করব।